এয়ারপোর্ট এলাকার বিলাসবহুল হোটেল থেকে উদ্ধার কাঞ্চনপুর থেকে নিখোঁজ পাঁচ নাবালিকা। রবিবার সন্ধ্যায় এয়ারপোর্ট থানাধীন আগরতলা এয়ারপোর্ট ভিআইপি রোডের নতুন নগর এলাকার হোটেল দেবরাজ নামে একটি হোটেল থেকে কাঞ্চনপুরের পাঁচ নাবালিকাকে উদ্ধার করে এয়ারপোর্ট থানার পুলিশ। পরে তাদের নিয়ে আসা হয় থানা এবং পুলিশ শুরু করে প্রাথমিক তদন্ত। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়ালেও গোটা ঘটনা নিয়ে পুলিশ এবং নাবালিকাদের তরফে কোনো প্রতিক্রিয়া নেই। এ ঘটনা নিয়ে কাঞ্চনপুর থানার ওসি শ্রীকান্ত রুদ্রপাল জানান, তিনি শুনেছেন কাঞ্চনপুর এলাকার তিন নাবালিকা নিখোঁজ হয়েছেন, যারা হোস্টেলে থেকে পড়াশোনা করত এবং এ বিষয়ে কাঞ্চনপুর থানায় মিসিং ডায়েরি করা হয়েছে এবং এয়ারপোর্ট থানা মারফত আহ, জানা ভিআইপি রোডের এ- এক আহ, হোটেল থেকে পাঁচ নাবালিকাকে উদ্ধার করা হয় এবং প্রাথমিক আহ, নথি প্রক্রিয়া সম্পন্ন করার পর তাদের কাঞ্চনপুর থানার হাতে তুলে দেওয়া হবে। তবে গোটা ঘটনা নিয়ে রয়েছে ধোঁয়াশা। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পাঁচ নাবালিকাকে উদ্ধার করে এবং তাদের তুলে দেওয়া হবে কাঞ্চনপুর থানার হাতে। সেখান থেকে তারা চলে যাবে তাদের পরিবারের। তদন্ত চলবে।